এই কাজটা আছে, গিভ এন্ড টেকে করতে হবে বা এরকম প্রপোজাল আসে। তো আসলে কাজের ক্ষেত্রে ব্যাড প্রস্তাব আসবেই, সেটাকে ওভারকাম করে যাওয়া হচ্ছে নিজের যোগ্যতাতে। নিজে ওভারকাম করে যেতে পারলে নিজেরই ভালো। ব্যাড প্রস্তাব শুধু কি মিডিয়াতেই আসে? নো, জবের ক্ষেত্রেও আসে। প্রত্যেকটা সেক্টরেই আমাদের ব্যাড প্রস্তাব আসবে, বাট কেউ ওভারকাম করে যায়, কেউ ওটাতে চলে যায়, এরকমটাই। মিডিয়াতে আসলে যারা ঝরে যায়, ওই যে আপনার কিছু ব্যাড প্রস্তাবে যারা কাজ করে তারা দেখা যাচ্ছে মনে করেন যে কিছুদিন কাজ করে, নিজের ক্যারিয়ার যতটুকু গড়ার গড়ে, তারপরে যদি বিয়ে শাদী করে তাদের মতো সেটেল হয়ে যায়। মানে কেন ঝরে যায় সেটা তো আমি ওইভাবে বলতে পারবো না। আমি এখন মিডিয়াতে ধরতে গেলে নিউ কামারই আমি মনে করি, আমি তো এখনো সিনিয়র হয়ে যাই নাই।
নিউ কামার হিসেবে আপনার অভিজ্ঞতা কেমন?
নিউ কামার হিসেবে আমার অভিজ্ঞতা বলতে মোটামুটি ভালো আছে, খারাপ নেই। কাজ যতটুকু করি আলহামদুলিল্লাহ অনেস্টলি করার চেষ্টা করি। আর আমি তো আপনার মিস অ্যান্ড মিসেস প্লাস বিউটিতেও ছিলাম, সো হার জিত তো থাকবেই প্রত্যেকটা জায়গাতেই। মানে হেরে গেছি বলে কি আমি কাজ করতে পারবো না? অবশ্যই কাজ করতে পারবো। যাত্রাটা আসলে মডেলিংয়ের অফার অনেক আগে থেকেই এসেছে, বাট দেখা যাচ্ছে যে করা হয় নাই ওইভাবে। এখন করছি বলতে কি যে মডেলিং কোনো সময় মানে করছি, আবার কোনো সময় করি নাই, এরকম হয়ে গেছে। কিছু শাড়ির ফটোশ্যুট করেছি, কিছু ওয়েস্টার্ন করেছি, থ্রি পিস। আর অলরেডি এখন একটা পেজের সাথে কাজ করছি, আবায়া প্যাশন। ওদের হচ্ছে বোরখা, হেজাব, থ্রি পিস, আদার্স আছে আর কি। যাত্রাটা শুরু করেছি আমি সামথিং আপনার 21-এর দিকে।
আমরা জানি যে আসলে যখন কোনো মেয়ে
অফারটা এসেছে আমার অনেক আগে থেকেই,
কিরকম অফার ছিল?
মানে মডেলিংয়ে আসার বা হচ্ছে ফটোশ্যুটের জন্য, নাটক, এগুলোর জন্য অনেক আগেই আমার অফার এসেছে, বাট আমি ওই সাইডটাতে মুভ করি নাই, মানে তখন ভালো লাগি নাই, এই জন্য করা হয় নাই। আর এখন এমনি কাজ করতে করতে ভালো লাগা তৈরি হয় না, তো আমার এখন ভালো লাগে, সো আমি এখন করতে চাই। আসলে কাজের ক্ষেত্রে ব্যাড প্রস্তাব আসবেই, সেটাকে ওভারকাম করে যাওয়া হচ্ছে নিজের যোগ্যতাতে। নিজে ওভারকাম করে যেতে পারলে নিজেরই ভালো। ব্যাড প্রস্তাব শুধু কি মিডিয়াতেই আসে? নো, জবের ক্ষেত্রেও আসে। প্রত্যেকটা সেক্টরেই আমাদের ব্যাড প্রস্তাব আসবে, বাট কেউ ওভারকাম করে যায়, কেউ ওটাতে চলে যায়, এরকমটাই।
আমি এরকম মুখোমুখি হই নাই, বাট এসছে, আছে না যে এই কাজটা আছে গিভ এন্ড টেকে করতে হবে বা এরকম প্রপোজাল আসে তো। সো আমি দেখা যাচ্ছে যে তখন নো, যত টাকাই দিক না কেন আমি গিভ এন্ড টেকে কাজ করতে চাই না।